সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আবার বাজলো ভোটের ঘন্টা, আবারও একবার ভোটের লাইনে দাঁড়াতে চলেছে রায়গঞ্জবাসী। লোকসভা নির্বাচন মিটতে না মিটতেই উপনির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করল জাতীয় নির্বাচন কমিশন। সোমবার এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে দেশের সাতটি রাজ্যের তেরোটি আসনে বিধানসভা উপনির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। আমাদের রাজ্যের চারটি আসনে বিধানসভা উপনির্বাচন হবে আগামী দশই জুলাই। পশ্চিমবঙ্গের পঁয়ত্রিশ রায়গঞ্জ বিধানসভা, নব্বই রানাঘাট দক্ষিণ বিধানসভা, চুরানব্বই বাগদা বিধানসভা এবং একশো সাতষট্টি মানিকতলা বিধানসভায় ওই দিন ভোট গ্রহণ করা হবে। আগামী একুশে জুন দু হাজার চব্বিশ মনোনয়ন দাখিলের শেষ দিন এবং তেরোই জুলাই দু হাজার চব্বিশ ভোট গণনার সূচি ধার্য করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, বিগত বিধানসভা নির্বাচনে কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ আসনে বিজেপির বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন। যদিও পরে তিনি তৃণমূলে যোগদান করেন এবং লোকসভায় তৃণমূলের হয়ে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেই কারণে রায়গঞ্জ আসনটিতে কৃষ্ণ কল্যাণী বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ায় আসনটি বর্তমানে শূন্য রয়েছে। কিন্তু লোকসভা নির্বাচনে এই আসনটিতে দখল করে নিতে পারেনি রাজ্যের শাসক দল। পুনরায় একবার নিজেদের গড় ধরে রাখতে পেরেছে বিজেপি। এখন দেখার এই বিধানসভা উপনির্বাচনে লোকসভার প্রভাব কতটা পড়ে। পারবে কি বিজেপি এই আসনটি নিজেদের দখলে রাখতে, নাকি পুনরুদ্ধার করবে শাসক দল তৃণমূল? আর্থিক সংকটের জেরে কিডনি বিক্রি করেছিলেন, কিন্তু সেই পাওনা টাকা চাইতে গিয়ে জুটেছে মার। এমনই অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জের বিন্দোল এলাকায়। রায়গঞ্জের বিন্দোল গ্রাম পঞ্চায়েতের জালিপাড়া এলাকার বাসিন্দা রবি জালির সাথে আলাপ হয় হেমতাবাদের চৈনগর এলাকার বাসিন্দা মাইজলি বর্মনের। মাইজলির অভিযোগ, পনেরো লাখ টাকার বিনিময়ে তিনি কিডনি বিক্রি করলেও সেই টাকা দেয়নি রবি জালি, মাত্র পাঁচ লাখ টাকা দেয় সে। পরবর্তীতে দেড় লাখ টাকা দিতে চাইলেও সেই টাকা দেয়নি। এরপর গত চৌঠা জুন রবি জালির বাড়িতে টাকা চাইতে গেলে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে বাঁদিকের কিডনি তিনি বিক্রি করেন। শরীরের অঙ্গ খোয়ানোর পর প্রতারণার ফাঁদে পড়বেন তা ভাবতে পারেননি মাইজলি।
বিদ্যালয়ের শ্রেণীকক্ষের বেহাল অবস্থা, যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড়সড় ঘটনা। প্রতিবাদে স্কুলে তালা মেরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা। সোমবার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের মালন এলাকায়। দক্ষিণ মালন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের বেহাল দশার কারণে অভিভাবকরা বিদ্যালয় বন্ধের পাশাপাশি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। সরকারি নির্দেশিকা অনুযায়ী দশই জুন সমস্ত বিদ্যালয়ে শুরু হয় পঠন পাঠন, আর প্রথম দিনে আন্দোলনের জেরে থমকে যায় পড়াশোনা। স্কুলের ক্লাসরুমের বেহাল অবস্থা, ছাদের চাঙড় ভেঙে মাঝে মাঝেই খসে পড়ে তাসের ঘরের মতো দাঁড়িয়ে রয়েছে শ্রেণীকক্ষ। স্কুলের বারান্দাতে পলেস্তারা খসে বেরিয়ে এসেছে লোহার রড। এই বিদ্যালয়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণী অবধি চলে পঠন পাঠন, কিন্তু একটি মাত্র শ্রেণীকক্ষ। পড়ুয়াদের বিদ্যালয়ে পাঠিয়ে উদ্বেগে থাকেন অভিভাবকেরা। বিদ্যালয় বদলের দাবি জানিয়েছেন অভিভাবকরা। বজ্রপাতে মৃত এক, জখম এক কিশোর। ঘটনায় এলাকায় শোকের ছায়া আছড়ে পড়ে। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক ব্লকের ধরমপুর দুই নং গ্রাম পঞ্চায়েতের মজলিশপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম মাঝিরাম মুর্মু, বয়স তেতাল্লিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হচ্ছিল। সেই সময় মাঠে গরু বাঁধতে গিয়েছিলেন ওই যুবক। মাঠে বজ্রপাতে মৃত্যু হয় মাঝিরাম মুর্মু নামে ওই ব্যক্তির। অন্যদিকে এই ঘটনায় এক কিশোর জখম হয়। পাশাপাশি একই এলাকায় তিনটি গবাদি পশুরও মৃত্যু হয়েছে বজ্রপাতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ পঞ্চায়েতের প্রতিনিধিরা। খবর দেওয়া হয় গোয়ালপোখর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি ময়না তদন্তে পাঠানোর জন্য ব্যবস্থা করেছে। অন্যদিকে সমস্ত রকম সহযোগিতা করার আশ্বাস দেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলম।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের উদ্বোধন ঘিরে তৈরি হলো বিতর্ক। এমনকি প্রধানকে হেনস্থার অভিযোগ ওঠে এই ঘটনায়। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের বীরখই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বীরখই শ্মশানে। গ্রামের লোকের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তারা জানতেন এই শ্মশানে সরকারি উদ্যোগে একটি কেঁচো সার তৈরি প্রকল্প গড়ে তোলা হবে। সেই মোতাবেক কাজও শেষ হয়েছে প্রকল্পের, তৈরি হয়ে গিয়েছে ভবন। সোমবার ছিল তার উদ্বোধনের দিন, কিন্তু শেষ মুহূর্তে গ্রামবাসীরা জানতে পারে সেটা আদতে কোনো জৈব সার প্রকল্প নয়, এটি আসলে ছিল সরকারি উদ্যোগে গড়ে ওঠা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প। তাদের কথায় শ্মশান একটি পবিত্র জায়গা, এখানে এই ধরনের কোনো প্রকল্প গড়ে তুলতে দেওয়া হবে না। তাদের কথায় প্রধান তাদের সম্পূর্ণ ভুল বুঝিয়েছে। ঘটনাস্থলে পঞ্চায়েত প্রধান উপস্থিত হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রধানকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা।
কেন্দ্রীয় মন্ত্রিসভার রাজ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর। আর সেই মহাসন্ধিক্ষণকে ঘিরে ঠাকুরবাড়িতে উৎসবের আমেজ। ফাটল রঙিন আতশবাজি, পটকা, সঙ্গে মতুয়া ধর্মগুরু হরিচাঁদ গুরুচাঁদের নামে হরিবোল ধ্বনি আর ডঙ্কা কাসর সিঙা। সান্ধ্যকালীন শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হতেই ঠাকুরবাড়িতে জমে বিজেপি কর্মী সমর্থক ও শান্তনু ঠাকুরের অনুগামীদের ভিড়। আগামীকাল রাজ্য জুড়ে মতুয়া ধর্মের সংঘাতি পতিরাজরা আনন্দ উৎসব পালন করবে। অন্যদিকে তৃণমূল সাংসদ তথা সম্পর্কে মন্ত্রী শান্তনু ঠাকুরের বড় জেঠিমা মমতা বালা ঠাকুরের অভিযোগ, বিগত পাঁচ বছর শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কিন্তু বনগাঁর জন্য কোনো কাজ করেননি। এবারও মানুষের দ্বারা নির্বাচিত হয়েছেন, বনগাঁর মানুষ তাকে সমর্থন করেছে। তার উচিত বনগাঁর মানুষের জন্য উন্নয়নমূলক কাজ করা। আম পাড়তে গাছে উঠলে আম গাছের ডাল ভেঙে পাকা রাস্তায় পড়ে গিয়ে মৃত্যু এক যুবকের। সোমবার ঘটনাটি ঘটেছে চোপড়া থানার সদর চোপড়া এলাকার গুদরি বাজারের বিজেপি কার্যালয়ের সামনে। একটি পুরনো বিরাট উচ্চতা সম্পন্ন আম গাছে আম পাড়তে উঠে অমর থাপা নামে এক যুবক, বয়স আনুমানিক তিরিশ, জানা যায় মৃত ওই যুবকের বাড়ি গুদরি বাজার সংলগ্ন এলাকায়। আম গাছের শীর্ষ ডালে আম পাড়তে গিয়ে ডাল ভেঙে পাকা রাস্তায় পড়ে যায় ওই যুবক। স্থানীয় সূত্রে জানা যায় আনুমানিক প্রায় সত্তর ফিট উচ্চতা থেকে পড়ে যায় ওই যুবক। গুরুতর জখম অবস্থায় স্থানীয়দের চোপড়া ব্লক দলুয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তর করেন তাকে। সেখানে মহকুমা হাসপাতালের চিকিৎসক ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।